এবারের আইপিএলে শ্রেয়াস আয়ারকে কিনতে পাঞ্জাব কিংস খরচ করেছিল সাতাশ কোটি টাকা। কিন্তু সাতাশ কোটি টাকা যে শ্রেয়াস আয়ারের জন্য কম, সেটা আজকের ম্যাচে তিনি প্রমাণ করেছেন। সেমিফাইনাল ম্যাচে মুম্বাইয়ের বিপক্ষে শ্রেয়াস আয়ার কী খেলাটাই না দেখালেন। ধুঁকতে থাকা পাঞ্জাব কিংসকে একাই জয় নিয়ে মাঠ ছেড়েছেন শ্রেয়াস আয়ার। অপরাজিত থেকে একচল্লিশ বলে সাতাশি রানের দুর্দান্ত ইনিংস খেলে পাঞ্জাবকে ফাইনাল তুলেই ক্ষান্ত হয়েছে শ্রেয়াস আয়ার। দলের অধিনায়কও তিনি। শ্রেয়াস আয়ার অধিনায়ক হিসেবে এর আগে কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করেছিলেন তিনি। তবে কলকাতার দুর্ভাগ্য যে তারা শ্রেয়াস আয়ারের মতো একজন ক্রিকেটারকে ছেড়ে দিয়েছে। তবে প্রীতি জিন্তা শ্রেয়াস আয়ারের ভিতরের প্রতিভাকে চিনতে পেরেছে, তাই তো তাকে কিনতে খরচ করেছে সাতাশ কোটি টাকা। আর সেই সাতাশ কোটি টাকা আজকের ম্যাচে যেন উসুল করে দিয়েছে শ্রেয়াস আয়ার। তাই তো শ্রেয়াস আয়ার যখন পাঞ্জাব কিংসকে ফাইনালে তুলে ফিরছিলেন ডাক আউটে, এমন সময় মাঠে দৌড়ে যান প্রীতি জিন্তা। গিয়ে রীতিমতো শ্রেয়াস আয়ারকে খুঁজছিলেন তিনি, আর শ্রেয়াস আয়ারকে পেয়ে বুকে জড়িয়ে নিলেন তিনি। Match of the movement capture হয়ে যায় মাঠের মধ্যেই। প্রীতি জিন্তা কতটা খুশি ছিল সেটা আমরা গ্যালারিতে দেখেছি। তবে দুঃখজনক মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য, দুইশো তিন রানের বিশাল লক্ষ্য দাঁড় করেও এদিন পাঞ্জাবের কাছে হেরে গেছে তারা।